বয়স্কদের সুবিধার্থে বাড়ি বাড়ি ভোট প্রক্রিয়া মঙ্গলবার বীরভূমের সিউড়িতে। এদিন সকাল থেকে ভোটকর্মীরা সিউড়ির আট নম্বর এবং ছ নম্বর ওয়ার্ডে যান। সেখানে বয়স্করা যারা বাড়ি থেকে ভোট দেওয়ার আবেদন জানিয়েছিল, সেই মতন এদিন তাদের ভোটদান পর্ব হয়।
আমার ঠাকুমা দিচ্ছে লক্ষ্মী দাসী ধীবর।
কি সমস্যা আছে তার যে দিতে পারলো না?
মানে খুব বয়স হয়ে গেছে, ওই জন্য যেতে পারছে না বলেই vote দেওয়া হচ্ছে।
কত বয়স?
Eighty six.
কিসের মাধ্যমে নেওয়া হচ্ছে পোস্টাল?
পোস্টাল ব্যালটের মাধ্যমে নেওয়া হচ্ছে সব।